কায়সার আলম, বয়স তিরিশ, টেনে টুনে কলেজের গণ্ডি পেরিয়েছেন মাত্র। তবে এলাকার লোকজন জানে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবির আইবিএ থেকে বিবিএমবিএ করেছেন তিনি। শুধু কি তাই, পরিচয় দেন ঝালকাঠির ম্যাজিস্ট্রেট হিসেবেও। এই পরিচয়ে নিজের ভিজিটিং কার্ড, সিভিল প্যাড সবই আছে তার। শুধু তাই নয়, ম্যাজিস্ট্রেট পরিচয়ে বিয়েও করেছেন একটি। পনেরো দিন আগে প্রেমের ফাঁদে ফেলে ঢাবির এক ছাত্রীকে বিয়ে করেন। তবে সোমবার একত্রিশ জুলাই পুলিশের হাতে গ্রেফতার হওয়ার পর তার প্রতারণার সবকিছু ফাঁস হয়ে যায়। মঙ্গলবার এক আগস্ট ম্যাজিস্ট্রেট পরিচয় দেওয়া প্রতারক কায়সারকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। পুলিশ জানায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজনেস অনুষদের একজন ছাত্রীকে বিয়ে করে পুরনো ঢাকায় হাজারীবাগ এলাকার একটি বাসায় থাকেন কায়সার। তিনি বাড়ির মালিক ও স্থানীয়দের কাছে ম্যাজিস্ট্রেট পরিচয় দেন। এতে সন্দেহ হলে সোমবার রাত একটার দিকে হাজারীবাগ থানার পুলিশের একটি দল কায়সারের বাসায় অভিযান চালায়। পরিচয় জানতে চাইলে কায়সার নিজেকে ম্যাজিস্ট্রেট পরিচয় দেন এবং তার ব্যবহৃত ভিজিটিং কার্ড দেখান। সেখানে লেখা ছিল সহকারী কমিশনার, ঝালকাঠি জেলা প্রশাসকের কার্যালয়। তবে চ্যালেঞ্জ করলে তিনি নিজেকে ভুয়া পরিচয়ের কথা স্বীকার করেন। পুলিশের ধানমন্ডি জোনের সহকারী কমিশনার আবদুল্লাহ এল কাফি বলেন, কায়সার মূলত একজন প্রতারক। নিজেকে ম্যাজিস্ট্রেট পরিচয় দিয়েই প্রতারণা করেন। সেই পরিচয় দুটি বিয়েও করেছেন। তার বাড়ি কুমিল্লার দেবীদাস থানার ধলাহাস গ্রামে। পুলিশের অন্য একজন কর্মকর্তা জানান, ঢাবির ওই ছাত্রীর সঙ্গে ফেসবুকে পরিচয় হয় প্রতারক কায়সারের। এরপর তিনি নিজেকে ম্যাজিস্ট্রেট পরিচয় দেন। ছাত্রীকে বিয়ে করে তিনি হাজারীবাগের একটি বাসায় ওঠেন। কায়সারকে গ্রেফতারের পর ওই ছাত্রীকে ঢাবির হলে তার পুরনো ঠিকানায় পাঠিয়ে দেওয়া হয়েছে। দর্শক, এই প্রতারক কায়সার সম্পর্কে আপনাদের কি মন্তব্য অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। অপরাধ জগতের সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।